আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, S S agro farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, এই যে যে বর্ষার মৌসুম আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু হালকা হালকা যে বৃষ্টিটা নামছে, এই বৃষ্টির সময় আপনার ছাগল গরু এগুলোর কিন্তু আপনি ঘাস নিয়ে খুব চিন্তিত রয়েছেন, আসলে সঠিকভাবে ঘাস দিতে পারছেন না, আশেপাশে কোথাও ঘাস নেই। তো এই সময় আমি আপনাদের সামনে একটি ঘাস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে নেপিয়ার পাকচুং হাইব্রিড। এই ঘাসটি এই ঘাসটি বর্ষার মৌসুমে খুব সুন্দরভাবে হয়ে থাকে। এই ঘাসটা যদি আপনারা লাগান তাহলে কিন্তু আপনার গবাদি পশু খুব সুন্দরভাবে কিন্তু খেতে পারবে। তো এই ঘাসটা হচ্ছে বর্ণনা আমি দিব আপনাদেরকে। এই ঘাসটা হচ্ছে অতি মিষ্টি। এই ঘাসটা যে পাতাটা রয়েছে, এই পাতাটা কিন্তু একটা মিষ্টি মিষ্টি জাতীয় ঘাস। এই ঘাসটা যদি আপনি লাগান তাহলে কিন্তু খুব সহজে আপনার গবাদি পশু কিন্তু খেতে পারবে। এই বর্ষার মৌসুমে ছাগল গরু পালার কিন্তু খুব একটা দুর্ভোগ চলতেছে, কোথাও ঘাস নেই। তো সেই সময় কিন্তু আমাদের এই বৃষ্টির মৌসুমে, আমাদের এই বিপদের সময় কিন্তু আমাদের এই ঘাসটা আমাদের পাশে দাঁড়িয়েছে। তো এই ঘাসটা যদি আপনারা লাগান তাহলে কিন্তু খুব উপকৃত হবেন, কারণ আমাদের অঞ্চলে, আমাদের এই নড়াইল জেলায় কিন্তু এই ঘাসটা খুব সব জায়গায় রয়েছে। এই ঘাসটাই আমরা কিন্তু খাইয়ে থাকি। আপনার অনেক সময় আছে অনেক রকমের ঘাস আছে, সেই ঘাসগুলো কিন্তু বর্ষার মৌসুমে মরে যায়, বাঁচে না। তো এই সময় এই ঘাসটা আপনারা লাগান। তো এই ঘাসটা লাগানোর নিয়ম আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে সেখান থেকে দেখে নেবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। নেপিয়ার পাকচুং ঘাস লাগান, আপনার খামার বাঁচান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।